গাইস আমাদের চটি বানানো এতই ক্রেজ, মানে চাকলা যাওয়ার এতই ক্রেজ, ঠিক আছে, জল ফল কিচ্ছু মানছি না, ঠিক আছে, পুরো জল জমে গেছে বামুনগাছিতে।
পা ব্যথা হয়ে গেছে,
আর এদিকে সব পাতা পাতা নিয়ে আসছে, ঠিক আছে, সব পাতা পাতা নিয়ে আসছে, পা ব্যথা হয়ে যাচ্ছে সিরিয়াসলি।
পা ব্যথা হয়ে যাচ্ছে।
কালকের থেকে ভিজে ভিজে আমি চটি ফটি বানাচ্ছি, আজকে শুধু এটা বক্স চলে এসছে মন্দিরে, এখন যাই দেন তোমাদের বক্স দেখাবো, গান চালাবো, একটু কিছুটা মস্তি করি, একদিন তো মস্তি করা করতে হবে। আর জানি অনেকে অনেক কিছু বলবে, এখন অনেকে অনেক হচ্ছে জিনিস এসব
दो दिन की जिंदगी ऐश पे बितानी है, একটাই এটা হচ্ছে ভাই পচা জল, একটাই ডায়লগ সবার জন্য, दो दिन की जिंदगी ऐश पे बितानी है, दो दिन की जिंदगी ऐश पे बितानी है,
পচা জল। क्या दो दिन का जिंदगी ऐश करने का क्या।
ऐश करने।
और যাই হোক, নদী নালা डूबने दो, हमको बाग बनाने दो। চলো গাইস।
এ চারজন একসঙ্গে, চারজন একসঙ্গে।
গাইস আমাদের এখানে জল হয়ে গেছে, জলের মধ্যে ছিপকালি ঢুকায় মাছ ধরছে, আর ভাই বাঘ ফাগ আমাদের পুরো রেডি, ঠিক আছে, সব ওখানে চলে এসছে। গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর, এই গানটা বন্ধ কর। ভাই টোটাল কমপ্লিট, ঠিক আছে, বাঘ কমপ্লিট, বাঘেও চলে এসেছে এখানে চটি, ঠিক আছে, শিব ঠাকুর এখন সব ভাই যাবে জল ভরতে, আর সব কটা এখন ওরকম, ঠিক আছে, সব বসে রয়েছে, গান চালাচ্ছে। তোকে নেবো না, তোকে দু কোটি টাকা দিলেও তোকে নেবো না, কীরকম দেখো।
এরকম দেখাবি তো,
তো যাই হোক বেড়াই দেন, এই তো দশটা দশ। নাচ ওই নাচ নাটি নাচ না কত দূর।
নাচ নাচ, হাজার টাকা দিয়েছি বক্সে, নাচ তুই না নাচ, সাইডে লোক আছে। আচ্ছা তো ফাইনালি ভাই বেরিয়ে পড়ি, দাঁড়া দাঁড়া, ফাইনালি এখন বেরিয়ে পড়ি জল ঠ্যাঙাতে ঠ্যাঙাতে সবাই বাঘ নিয়ে এখন রেডি। এখন যাই বাউনগাছি স্টেশন, সবার সবার সাথে মিট হবে, দেন কথা হচ্ছে। চলো হ্যাঁ চলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখেছি দেখেছি দেখেছি, জয় শ্রীরাম। তো গাইস এখন আমরা যাচ্ছি বাউনগাছি স্টেশন, ক্রসিং মার ক্রসিং মার। এ তাড়াতাড়ি চ, ট্রেন আসছে, তাড়াতাড়ি যাম, তাড়াতাড়ি কাটা, ট্রেন আসছে। ভাই আমাদের রাস্তায় জল জমে গেছে, রেল লাইন দিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে। এই যে সবসময় গাইস মতে, ঠিক আছে, সবসময় মতে, মানে এত প্রেশার পায় কি করে কে জানে। এতগুলো ছেলে একটাও যায়নি, শুধু ওই গেছে। কেন যাস এত কিসে, এত প্রেশার কিসে?
তার জন্য
ইস, অপবিত্র ছিল, অপবিত্র কথাবার্তা গাইস। আমাদের বাঘ এখন ওখানে দাঁড়ানো, ঠিক আছে, মানে বসিয়ে রেখেছি বাচ্চাগুলো হাত কাছে দিই, কারণ ওরা একটু বসুক, এখানে একটু দেখছি সব। আর আরো অনেকে যাচ্ছে, তাদের সাথে একটু ঘোরাফেরা দেখাশোনা করছি। তো করবেন তো দেখা যাচ্ছে কি ভাই, কালকে বক্স তো এ বক্স তো আজকে নিয়ে আসলে ভালো হতো না। বলবো জয় শ্রীরাম, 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 জয় মহাদেব। তুই মা গো জন্ম দিস তোর গর্বে আমায়, ফিরে যদি আসি মা গো জন্ম দিস তোর গর্বে আমায়। চুপ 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 চুপ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ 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 চুপ, আস্তে আস্তে আস্তে। তো ফাইনালি গাইস আমরা এখন চলে এসেছি বিধাননগর স্টেশন, ঠিক আছে, ওই যে বিধাননগর স্টেশন, এই যে আমাদের বাঘ আর এই সব গ্রুপ, এখনো বাদ বাকি সব আসছে। পুশ করো সবসময় টয়লেট করে, এখন ভাই টয়লেট করতে গেছে, ওই যে বুঝছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই যে ওই যে পুশ করো, ওই যে ভাই অল টাইম টয়লেট পাবে, অল টাইম, ঠিক আছে। তো এখন ভাই জল তুলতে যাবো, দেন তারপর তোমরা সব কিছু দেখাচ্ছি।
করেগা পার করেগা পার করেগা পার করেগা।
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा।
বলে বাবা, বলে বাবা, বলে বাবা, গলা ব্যথা করছে ভাই। আমরা বিধাননগর থেকে হাঁটতে হাঁটতে ভাই ভূতনাথের কাছে পুরো চলে এসেছি, ঠিক আছে। ভূতনাথ সামনে, সব এখন হাঁটতে হাঁটতে গলা ভেঙে গেছে, এত স্লোগান দিয়েছি, এত চিল্লিয়েছি, ঠিক আছে, গলা পুরো গেছে। জানি না ভাই কিভাবে বললো, গলার ভয়েস শুনতে হবে না, ঠিক আছে। কিছুদিন আগে আমরা এখানে ভাই বাজার করতে এসেছিলাম ঘন্টা ঘন্টা কিনতে, আর সব এখানে ভাই এখন ইয়ে করছে। এখন পুরো এখন পুরো রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখন যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে, জল নিয়ে, জল তোলা টান, পুজো দেওয়া টান, সবাই সব। কে কে এ ব্যাগটা নে, ব্যাগটা নে, ব্যাগটা নে। সব আবার কষ্ট হয়ে গেছে, শুভম পুশ করে। দুটো ঘট করেছে, দুটো ঘট। হ্যাঁ ঢোক ঢোক ঢোক, চল চল, আমি নিচ্ছি, সামনে নিচ্ছি, চল। এ বলে বাবা, লোকনাথ বাবা, বল বোম বল বোম, লোকনাথ বাবা, ভূতনাথ বাবা, বল বোম, জটা বাবা, লোকনাথ বাবা, বল বোম বল বোম বল বোম বল বোম। রেখে দিয়ে এসছি, মানে এত খিদা পেয়ে গেছে সবাই, মানে কিছু খাইনি তো সকালে, মানে সকাল থেকে খেয়েছি, মানে রাত্রেবেলা কিছু খাইনি। এখন বাজে ঠিক চারটে, চারটে পাঁচ না ছয় বাজে, ঠিক আছে। আর সব এখানে চা খেতে দাঁড়িয়েছে। বলে বাবা, লোকনাথ বাবা, লোকনাথ বাবা, বলে বাবা, উজ্জান বাবা, সবকা বাবা, বলে বাবা, লোকনাথ বাবা, উঁচা নিচা, ভাই बहन को बोले বাবা, বলে বাবা। সো ফাইনালি এখন আমরা ট্রেনে উঠে গেছি, আর এখন সব কটা সিট পেয়ে গেছে। এই মালটা এখন যাচ্ছে বমি করতে, নাকি বমি পাচ্ছে, ঠিক আছে। এখন আর ভ্যান্ডারের ভাই ত্রিশুলাম মানে মানে বাঘ আমাদের ওরকম ঘোট কলসি এখানে ঝুলছে, একটা কলসি এখানে, সব ওখানে বসে রয়েছে। ভাই বিশাল পায়ে ব্যথা করছে এখন, এইটুকুতে পায়ে ব্যথা করছে। জল জমে হ্যাঁ, জল আসলে কিনছি। এখন দেখি কি হয়। আমার বলছে আমাকে দেখাবি না, এখন ভাই সকাল সাড়ে ছটা বাজে, আর এখন আমরা বামুনগাছি স্টেশন এসে, ঠিক আছে, বামুনগাছি স্টেশন। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ কলসিটা সেট আপ করলাম, এতক্ষণ তো পড়েছিল। এখন যাবো বাড়ির দিকে, আর বাড়িতে গিয়ে ভিডিও এন্ড। আমি এই সাইডে ধরে রেখেছি। সব জায়গায় জল জমে গেছে ভাই, সব জায়গায় ভাই জল জমে গেছে, ঠিক আছে, এত জল, ঠিক আছে।
Good morning.
Good ভাই পুরো জল জমে গেছে দেখো ভাই। বাঘ নিয়ে আসছে, বাঘ নিয়ে নিয়ে ঘাড় ব্যথা হয়ে গেল, সবারই কষ্ট হচ্ছে হেঁটে হেঁটে। আর সবাই এটা ফার্স্ট টাইম, ঠিক আছে? ফার্স্ট টাইম বলতে অনেকে ফার্স্ট টাইম, অনেকে হেঁটে যাওয়া ফার্স্ট টাইম, এরকম ব্যাপার। তো এখন যাই, দেন তারপর কথা হচ্ছে। ভাই জল ভাই এত জমে গেছে।